ব্যাংকিং ও আর্থিক লেনদেনে ইসলামী ফাইন্যান্সের ভূমিকা কেমন হওয়া উচিত? ইসলামী ব্যাংকিং সিস্টেমে কিভাবে আরও শক্তিশালী ও সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য করা যায়? এটার জন্য সত্যিকারের ইসলামী ইসলামিক ইসলামী ফাইন্যান্স এবং ইসলামী অর্থনীতির বিশেষজ্ঞদেরকে দিয়ে যেমন বোর্ড গঠন করা উচিত, তেমনিভাবে তাদের তাদেরকে তাদের নির্দেশনাগুলোকে মেনে চলা উচিত এবং তাদেরকে সে পাওয়ার দেওয়া উচিত যেন তারা ইসলাম বিরোধী কোনো কিছু হলে সেখানে যেন হস্তক্ষেপ করতে পারেন। আমাদের দেশে ইসলামী ব্যাংকগুলোতে যেরকম রাবার স্ট্যাম্প টাইপের যে শরিয়া ব্যাংক করা হয়েছে, সেটি যদি করা হয় তাহলে সেক্ষেত্রে জনগণের আস্থা আসলে কোনোভাবে অর্জন করা সম্ভব নয়। সেই সাথে সাধারণ মানুষের সুবিধার্থে কোন লেনদেনটা কীভাবে করলে ইসলামিক হবে, কীভাবে করলে ইসলামিক হবে না, সে বিষয়গুলো জানার জন্য তাদের টোল ফ্রি নম্বরে যেমন সিস্টেম থাকা উচিত, ব্যবস্থা রাখা উচিত। বিভিন্ন ইসলামী ব্যাংকের শাখাগুলোতে শরিয়া জানার জন্য কাস্টমার কেয়ার থাকা দরকার, যিনি সত্যিকারের সিস্টেমটা বলে দিবেন এবং কাস্টমার সেটা আদায় করে নেবেন ব্যাংক থেকে। তো এরকম নানামুখী উদ্যোগের মাধ্যমে আশা করা যায় যে আস্থার যে সংকট আছে ইসলামী ব্যাংকগুলোর প্রতি, সেটা কিছুটা হলেও দূর করা সম্ভব। মাদি হাসান বাপ্পি লিখেছেন, বিয়ের আগে যুবকরা কিভাবে তাদের যৌবনকে হেফাজত করতে পারবে? বিয়ের আগে যুবকরা তাদের যৌবনকে হেফাজত করবার জন্য দৃষ্টিকে সংযত রাখার কোনো বিকল্প পথ খোলা নেই। তারা দৃষ্টিকে সংযত রাখতে হবে এবং সেই সাথে পরিণত বয়স হলে তারা উপায় উপার্জন করবে, হালাল উপার্জন করবে, মহর টাকা জোগাড় করবে, করে তারা বিবাহ করার চেষ্টা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি ইয়া মাশা শাবাব মানে ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, হে যুবকরা, তোমাদের কেউ যদি নিজেদের নিজেদের বিবাহ করার মতো শক্তি সামর্থ্য অর্জন করে ফেলে তাহলে তার বিবাহ করে ফেলা উচিত। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ও আহসানু লিল ফারাজ, কারণ বিবাহ যদি কেউ করে ফেলে উপযুক্ত সময়ে আল্লাহ তাআলা তাকে সামর্থ্য দেওয়ার পরপরই, তাহলে সেটি তার দৃষ্টিকে সংরক্ষণ করবে অন্যায় থেকে, হারাম এবং অপাত্রে দৃষ্টিপাত করা থেকে, সেই সাথে তাকে তার ইজ্জতকে, সম্ভ্রমকে, লজ্জাস্থানকে হেফাজত করতে সহায়ক ভূমিকা পালন করবে। সেকুলার প্রতিষ্ঠানে পড়াশোনা করছি, এখানে পড়েও কীভাবে দ্বীনি মূল্যবোধ বজায় রাখতে পারি, আপনার সুপরামর্শ কামনা করছি। সেকুলার প্রতিষ্ঠানে পড়াশোনার পাশাপাশি আপনি দ্বীনি মূল্যবোধকে যদি জাগ্রত করে রাখতে চান, এটা খুবই কঠিন একটি কাজ। কারণ দুঃখিত, আমাদের দেশের সেকুলার প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা সিলেবাস, সেখানকার এনভায়রনমেন্ট, সেখানকার পরিবেশ সব কিছু এমনভাবে গড়ে তোলা হয় যেন সেখানে একজন ধার্মিক বা সরি ধর্মপ্রাণ প্রাণ পরিবারের ছেলে বা মেয়ে, তারা তাদের দিনকে রক্ষা করা কঠিন হয়, মহা কঠিন হয়। সেভাবেই সেরকম সেটাকে ডিজাইন করা হয়। তো এই জন্য এই জায়গা থেকে আপনার এক্সট্রা যথেষ্ট পরিশ্রম করতে হবে আপনার দিনই চেতনা ধরে রাখার জন্য।